হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা অবশ্যই video এবং ছবিতে কিভাবে গান সেট আপ করবা সঠিক নিয়মে সে পদ্ধতি আমি কিন্তু আমার ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা মনোযোগ সহকারে সে ভিডিওটা দেখো এবং কি সুন্দরভাবে তোমরা যে সেট আপগুলো আমি সুন্দরভাবে দিচ্ছি আমার ভিডিওর মধ্যে, তো অবশ্যই সেই টেকনিকগুলো অবলম্বন করো এবং সঠিকভাবে তোমরা তোমাদের এডিট অপশনে সেই কাজগুলো করো, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট পেয়ে যাবো। তো স্ক্রিনশটের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি, সবাই মনোযোগ সহকারে দেখো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে কিন্তু আমরা আলোচনা করছি ভিডিওতে ও ছবিতে গান সেট করার উপায়। এর জন্য কিন্তু প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে কিন্তু প্লে স্টোরে কিন্তু তোমাদের যেতে হবে, দেখিয়ে দিচ্ছি আমি। প্লে স্টোরে যাওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছ ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে তোমাদের কিন্তু এখানে লিখতে হবে ইনশট। এটা লিখে দেওয়ার পরে কিন্তু ইনশট অ্যাপসটা কিন্তু শো হবে। শো হওয়ার পরে দেখা যাচ্ছে যে আমার মোবাইলে কিন্তু আগে থেকে ইনস্টল করা রয়েছে, এর জন্য কিন্তু আমি এখানে জাস্ট ওপেন করে দিচ্ছি। তোমরা কিন্তু ইনস্টল করে নিয়ে তারপর ওপেন করবা। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তিনটা সাবজেক্ট কিন্তু শো হয়েছে, একটা কিন্তু video, একটা কিন্তু ফটো, একটা কিন্তু কলেজ। তোমরা দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু শো হয়েছে। তো এই যে শো হলো, এটা কিন্তু এই তিনটা যে শো হলো, এটা কিন্তু অবশ্যই তোমাদের ফোকাস করতে হবে। সেজন্য তোমাদের যেহেতু প্রথমে যেহেতু ভিডিওতে তোমরা কোনো গান সেট করবা, তো অবভিয়াসলি এখানে কিন্তু video ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে প্লাস আইকন রয়েছে, এখানে কিন্তু প্লাস আইকনটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আরেকটা ইন্টারফেস ওপেন হয়েছে। তো অবভিয়াসলি তোমাদের এই প্লাসে কিন্তু ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে তোমরা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবো তোমাদের গ্যালারি কিন্তু শো হয়েছে। তো শো হওয়ার পরে এখান থেকে তুমি যে ভিডিওটা তুমি এডিট করবো সেই ভিডিওটা তুমি নিয়ে নাও। নিয়ে নেওয়ার পরে এখানে অবশ্যই অবশ্যই নিচে ডান করে দাও। ডান করে দেওয়ার পরে দেখতে পাচ্ছ তোমাদের ভিডিওটা কিন্তু এসেছে। তো এখানে ভিডিওতে ক্লিক করো। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছ একটা রাইট চিহ্ন বাটন, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের প্র্যাকটিক্যালি। তো এই যে রাইট বাটন অপশন, এখানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু ই করবা, গান সেট করবা। এর জন্য কিন্তু তোমাদের অবশ্যই যে কাজটা করতে হবে সেটা কিন্তু প্রথমে অডিও যে সেকশনটা আছে এখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা, দুটা, তিনটা, চারটা অপশন রয়েছে। এর মধ্যে তোমাদের যে কাজটা করতে হবে সেটা কিন্তু অবশ্যই তোমাদের মিউজিক অপশনে কাজ করতে হবে। মিউজিক অপশনে কাজ করার পরে এখান থেকে তোমাদের যে সংটা আছে সে সংটা কিন্তু তোমাদের অবশ্যই নিতে হবে। তো এই সংটা নেওয়ার পরেই কিন্তু তোমরা তোমাদের ভিডিওতে সাবমিট করতে পারবা। তোমরা দেখতে পাচ্ছ উপরে কিন্তু তোমার ভিডিওর উপরে কিন্তু তোমার সেই সিলেক্ট করা সংটা কিন্তু সেট আপ হয়ে রয়েছে। এখানে জাস্ট যে কাজটা হলো সেকেন্ড স্টেপ কাজটা হলো যে তুমি যে এখানে রাইট বাটনটা দেখছো, এই রাইট বাটনে ক্লিক করলে কিন্তু তোমরা তোমাদের গানটা সেট আপ হয়ে যাবে শুরু থেকে শেষ পর্যন্ত। যেহেতু 5 মিনিটস 6 সেকেন্ড ভিডিওটা আছে, এখানে কিন্তু সেট আপ হয়ে যাবে। তো তুমি যদি চাও যে না এই গানটা আমি ডিলিট করে দেবো, তারপরে তুমি কি করতে পারো, একটু স্ক্রল করে ডান দিকে আসার পরে কিন্তু ডিলিট অপশন আছে। এখানে কিন্তু যদি তুমি ক্লিক করো, এখানে ক্লিক করে কিন্তু ভিডিওর গানটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তুমি যদি এখানে দেখা যাচ্ছে যে আরো অপশন রয়েছে যে এই 5 মিনিটের ভিডিওটা তুমি শর্ট ফর্মে কাজ করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমাকে কি করতে হবে, যে স্পিড যে বাটন আছে এখান থেকে কিন্তু ক্লিক করে কিন্তু তুমি কিন্তু স্লো মোশনে ভিডিওটা সাজিয়ে তারপরে কিন্তু গানটা কিন্তু সেট আপ করে দিতে পারবা, তাতে কোনো সমস্যা নেই। যা হোক সবকিছু হওয়ার পরে তোমাদের যে কাজটা করতে হবে সেটা কিন্তু রাইট যে বাটনটা রয়েছে এই রাইট বাটনে কিন্তু তোমাদের ক্লিক করে দিতে হবে। দেখে দিচ্ছি আমি, এই যে রাইট বাটন রয়েছে এখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পরেই কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের এটা কিন্তু সেট আপ হয়ে গেছে, গানটা কিন্তু সেট আপ হয়ে গেছে। তো অবশ্যই তুমি স্টার্ট দিয়ে চালু করে তুমি দেখতে পাচ্ছ যে গানটা চলছে।
Keep it low key, keep it softly spoken. No strings tied.
তোমরা দেখতে পাচ্ছ যে গানটা কিন্তু হয়ে গেছে। তো এরপর তোমাদের যে কাজটা করতে হবে, যেহেতু তুমি এটা গ্যালারিতে রেখে দিবা, এর জন্য তোমাদের কাজ করতে হবে যে এক্সপোর্ট নামে যে অপশন রয়েছে এখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। এর জন্য তোমাদের কি করতে হবে, এক্সপোর্টে ক্লিক করে দেওয়ার পর আবার এক্সপোর্টে দিতে হবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ কিছুক্ষণের মধ্যে কিন্তু এই কিছুক্ষণের মধ্যে কিন্তু লোডিং কিন্তু শেষ হয়ে যাবে। যেহেতু আমি তোমাদের ফুল কোর্স দেখাচ্ছি, অনেকে কিন্তু হাফ দেখাবে, দেখেন ওগুলো কিন্তু ফুল যে কোর্সটা আছে যে ভিডিওতে কীভাবে গানটা সেট আপ দেওয়ার পরে কীভাবে তোমাদের গ্যালারিতে রাখতে হবে, সেটা কিন্তু অনেকে কিন্তু তোমাদের ক্লিয়ার করে বলেনি, যেটা আমি অবভিয়াসলি তোমাদের বলে দিচ্ছি এবং কি দেখেও দিচ্ছি আমার ভিডিওর মাধ্যমে। তো অবভিয়াসলি তোমরা সঠিকভাবে সঠিক পদ্ধতিতে এই কাজগুলো করো, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পেয়ে যাওয়া। তোমাদের সেই ভিডিওটা এডিট যে করেছো সেই ভিডিও থেকে কিন্তু ভালো একটা রেজাল্ট পেয়ে যাওয়া। এবং সেই ভিডিওটা যদি তুমি সোশ্যাল মিডিয়াতে আপলোড করো তাহলে দেখতে পারবা যে ভালো একটা রান হচ্ছে, I mean সেখান থেকে ভালো একটা ভিউজ তুমি পেয়ে যাচ্ছ। তো অবভিয়াসলি কিন্তু অনেকে কিন্তু এই টেকনিক অবলম্বন করে কিন্তু অনেক ডেভেলপ করে ফেলেছে তাদের ইউটিউব চ্যানেল, এবং তাদের ইউটিউব চ্যানেল গ্রোথ কিন্তু অনেক হাই করে ফেলেছে। তো এর জন্য তোমরা দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি এই টেকনিক অবলম্বন করো এবং একজন সোশ্যাল মিডিয়াতে প্রফেশনালভাবে থাকতে গেলে দেখে শুনে তারপরে থাকো, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাওয়া। তো ডাউনলোড হয়ে গেল। তো ডাউনলোড হওয়ার পরে যেহেতু ভিডিওটা তোমাদের গ্যালারিতে রাখতে হবে, এর জন্য তোমাদের যে কাজটা করতে হবে সেটা কিন্তু এখান থেকে জাস্ট ড্রাফট সেভ করে দিতে হবে। তাহলে কিন্তু তোমরা দেখতে পারবে যে ভিডিওটা কিন্তু ড্রাফটে সেভ হয়ে গেছে। তো এভাবে তোমরা কাজটা করো সঠিকভাবে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পেয়ে যাবে ভিডিওর ক্ষেত্রে। তো অবভিয়াসলি আমি যেটা আবার দেখাচ্ছি সেকেন্ড স্টেপ, ছবিতে গান সেট করার উপায়। তো অবভিয়াসলি তোমাদের কিন্তু ভিডিওর মধ্যে ভিডিও সেকশনে ক্লিক করে দেওয়ার পরে তো প্লাস আইকনে ক্লিক করার পরে আবার প্লাস আইকনে ক্লিক করলো। ক্লিক করার পরে তোমরা যেহেতু একটা ছবি এখান থেকে নেবা, তো এর জন্য কিন্তু তোমাদের যে কাজটা করতে হবে যে তোমরা দেখতে পাচ্ছ যে এখান থেকে একটা ছবি তোমাদের সিলেক্ট করতে হবে। তো দেখা যাচ্ছে এই ছবিটা আমি সিলেক্ট করছি, তারপরে কিন্তু ডান করে দিচ্ছি। ডান করে দেওয়ার পরে তোমরা দেখতে পারবো যে এখানে কিন্তু শো করেছে। তো সেটাকে সিলেক্ট করে কিন্তু আবার এভাবে রাইট বাটনে ক্লিক করার পরে কিন্তু ইন্টারফেস ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে কিন্তু তোমরা কি করবো যে ছবিটাকে একটা ফ্রেমের মধ্যে রাখবো, বর্ডার লাইনে রাখার পরে তোমরা কিন্তু আবার কিন্তু যেতে হবে তোমাদের সিম্পলি ওরকমই যে অডিও সেকশনে। অডিও সেকশনে যাওয়ার পরে তোমরা কি করবো, মিউজিক যে অপশনটা আছে, প্রথম যে অপশনটা আছে সেই অপশনে কিন্তু অবভিয়াসলি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে কিন্তু তোমরা এখান থেকে একটা গান তোমরা নিতে পারবা। এর জন্য তোমরা দেখতে পাচ্ছ একটা গান এখানে, একটা সং এখানে হচ্ছে।
তো তুমি যদি তোমার ছবিতে দিতে চাও, এর জন্য কিন্তু তোমাকে এখানে প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ যে 5 সেকেন্ড কিন্তু এটা ছবির সাথে ই হলো। তো অনেকে কিন্তু এই কাজটা করে যে ছবির সাইজটা কম হলো, সেকেন্ড মিনিট বা কম, কিন্তু গানটা বড়, তাহলে কিন্তু এটা হবে না। এর জন্য তোমাদের কি করতে হবে, এখান থেকে ডিলিট করতে হবে। এটাকে ডিলিট করে দেওয়ার পরে আবার কিন্তু তোমার ডিলিট করে দেওয়ার পরে কিন্তু আবার তোমার এখানে আসতে হবে। এখানে আসার পরে কিন্তু তোমাদের যে কাজটা করতে হবে সেটা হলো ছবিটাকে একটু বড় করতে হবে। তো ছবিটাকে একটু বড় করতে হবে, এই জন্য কিন্তু তুমি কিন্তু একটা ছবি থেকেও করতে পারো, কোনো সমস্যা নেই, ইজিলি ভাবে করতে পারো। তুমি একটা যেহেতু এক মিনিট একটা সং, এক সেকেন্ডে একটা সং, তো সেটাকে তুমি 45 সেকেন্ড করতে পারো, কোনো সমস্যা নেই। এর জন্য তোমার অডিও সেকশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে তুমি মিউজিক অপশনে ক্লিক করে দিচ্ছ। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে তুমি তোমার সংটা মিউজিকটা এখান থেকে তুমি নিয়ে নিচ্ছ। এর জন্য তোমাদের যে কাজটা করতে হবে সেটা কিন্তু খুব সহজ, সেটা হলো যে প্লাস যে আইকনটা দেখছো তোমরা, এই প্লাস আইকনে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার পরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বর্ডার লাইনে কিন্তু তোমার ফটোর উপরে কিন্তু এই গানটা কিন্তু সংটা কিন্তু মিউজিকটা কিন্তু এই হচ্ছে সাজেস্ট হলো। তো এটাকে তুমি যদি ওকে রাখতে চাও, তারপরে কিন্তু তোমাদের যে কাজটা করতে হবে সেটা হলো যে রাইট যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা তোমার ছবির নিচে কিন্তু মিউজিকটা সংটা কিন্তু সাজেস্ট হয়েছে। তো তুমি এটাকে প্লে করে দেখতে পারো। দেখতে পাচ্ছ যে সুন্দরভাবে কিন্তু সাজেস্ট হয়ে গেছে তোমার ফটোর সাথে। তো এটাকে তুমি এখন তোমার গ্যালারিতে রাখবো। এর জন্য যে কাজটা করতে হবে সেটা হলো তোমাদের কি করতে হবে, এক্সপোর্ট নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। তো এক্সপোর্টে ক্লিক করে আবার এক্সপোর্ট দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ যে এটা কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে।
তোমরা দেখতে পাচ্ছ কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো প্রসেসিং হচ্ছে। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের কিন্তু দেখে দেওয়ার চেষ্টা করেছি এবং জানি না কতটুকু তোমাদের শেখাতে পেরেছি বা আমার ভিডিওর মাধ্যমে সাজেস্ট করতে পেরেছি। তো অবশ্যই আমার প্রেজেন্টেশন ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। সবাই ভালো থাকবা।